তো হ্যালো সকলকে, সকলকে welcome লাইভে আসার জন্য। সবাই কেমন আছো একটু কমেন্ট করো। Thank you like করার জন্য। সবাই কমেন্ট করবে, যাদের নতুন চ্যানেল আছে তারাও কমেন্ট করো, যাতে আদার্স ভিউয়ার্সরাও তোমাদের চ্যানেলটাকে ভিজিট করতে পারে।
আর হচ্ছে গিয়ে তোমরা সবাই কমেন্ট করো। হ্যাঁ, যারা লাইভে আছো সকলকে welcome লাইভে আসার জন্য। যারা ইউটিউব লাইভে এসছো আমার লাইভে, তাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা একটু কমেন্ট করো তোমাদের সাথে কথা বলার জন্য। যাদের চ্যানেল আছে তারা অবশ্যই কমেন্ট করবে, যাতে অন্যরাও দেখতে পারে তোমার চ্যানেলটাকে, ঠিক আছে? প্রত্যেককে কমেন্ট করার জন্য বলবো, প্রত্যেকে কমেন্ট করো। অনেকেই আছো লাইভে দেখছি। এখানে তো খোলা আছে কমেন্ট বক্স। যারা লাইভে আসছো তারা একটু কমেন্ট করো। আনারুল হক, কেমন আছো দাদা ভাই? অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো আনারুল? আনারুল, তুমি আমার লাইভে প্রথম এসছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে লাইভে আসার জন্য। আনারুল কেমন আছো বলো, আর কোত্থেকে বলছো বলো, ইন্ডিয়া না বাংলাদেশ?
আনারুল হক, যদি আমার কথা শুনতে পাও তো অ্যান্সার করো। দাদা ভাই আমি ভালো আছি, আমার বাড়ি বসিরহাট। আচ্ছা, বসিরহাটটা নর্থ 24 পরগনা নিশ্চয়ই, নর্থ now east, east না সাউথ হবে, সাউথ না নর্থে আছে তোমার বসিরহাটটা? নর্থ 24 পরগনা, ঠিক। ওখানে গেছিলাম, আমার যাওয়া হয়েছিল একটা কাজের জন্যই। তা বলো, কেমন আছো? ও ভালো আছো বলেছো, ঠিক আছে। বাড়ির সবাই ভালো আছে তো? আর কি করো, তোমার কি এটা চ্যানেল আছে নাকি? আমার বাড়ি পূর্ব বর্ধমান। দাদা ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমানে। আর এটা কি তোমার চ্যানেল আনারুল হক? যারা লাইভে আছো তারা প্রত্যেকে কমেন্ট করো, যাদের চ্যানেল আছে তারা বিশেষভাবে কমেন্ট করবে, কারণ আদার্স ভিউয়ার্সরাও তোমার চ্যানেলে ভিজিট করতে পারবে এবং সাপোর্ট করতে পারবে। ওর জন্যই বলছি চ্যানেলে যারা আসছো আমার চ্যানেলটায় তারা কমেন্ট করো। আচ্ছা, আমি ইলেকট্রিক অফিসে জব করি, আমার একটা চ্যানেল আছে। এইটাই কি তোমার চ্যানেল না আর একটা আছে, অন্য একটা চ্যানেল আছে? বুঝতে পারছি না, ক্লিয়ার করে বলো তো, তাহলে আমি যারা ভিউয়ার্স আছে তাদের বলবো তোমার চ্যানেলটা ভিজিট করতে এবং তোমাকে সাপোর্ট করার জন্য। এটা কি তোমার চ্যানেল? আচ্ছা, আনুরুল বলছে না এটা আমার চ্যানেল না। আচ্ছা, তাহলে তোমার চ্যানেলটা কি, চ্যানেলের নাম কি আছে? তোমাদের চ্যানেলের নামটা এখানে বলো।
লাইভে যারা আসছো তাদের প্রত্যেককে বলবো কমেন্ট করার জন্য। মোহাম্মদ ইব্রাহিম আবির, আচ্ছা ইব্রাহিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আবির এসছো তুমি, অনেক অনেক ভালো লাগছে তুমি আবার এসছো আমার লাইভে। কেমন আছো বলো ইব্রাহিম? আনারুল হক, তোমার চ্যানেলের নামটা একটু এখানে লিখবে, কমেন্ট করবে, হ্যাঁ, যাতে আদার্স ভিউয়ার্সরা তোমার চ্যানেলটাতে যেতে পারে। আর যদি মনে হয় আমার চ্যানেলটাও একটু ভিজিট করবে, একটা কমেন্ট করে আসবে যাতে আমিও তোমার চ্যানেলে ভিজিট করতে পারি। কারণ হচ্ছে গিয়ে এইখানে যে লাইভ করছি এর কমেন্ট কিন্তু আর দেখতে পারবো না লাইভ শেষে আমি। তাই তুমি একটা তোমার ওই চ্যানেলটা থেকে আমার যে কোনো একটা শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসবে, তাহলে আমি তোমার চ্যানেলে ভিজিট করতে পারবো, ঠিক আছে? আনারুলকে বলছি। আর ইব্রাহিম কেমন আছো বলো? ইব্রাহিমকে বলছি কেমন আছো? ইব্রাহিম কি চলে গেছো নাকি? আচ্ছা, আনারুল হক চ্যানেলের নামটা দিয়েছে। হ্যাঁ, যারা লাইভে আছো, লাইভে বোধহয় বেশি জন নেই, একজনই আছে। লাইভে যারা আসছো তাদের বলবো আনারুল হকের এই চ্যানেলটাতে অবশ্যই ভিজিট করবে আর আনারুলকে সাপোর্ট করবে। আনারুল আমার চ্যানেলে বোধহয় প্রথম এসছো তুমি, এর আগে কমেন্ট আসেনি তোমায়। আর আনারুলকে বলবো এই চ্যানেলটা থেকে আমাকে একটা ইয়ে করবে, কমেন্ট করবে, হ্যাঁ, আমার যে কোনো একটা শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, যাতে আমি তোমার চ্যানেলটাতে ভিজিট করতে পারি। আমি আজকে প্রথম লাইভে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি তো, তুমি আজকে প্রথম এসছো। আর আমি ওই আসি, মাঝে মাঝেই আসি, সবসময় আসার সময় হয় না, কাজে ব্যস্ত থাকি তো। আসলে ওই 8টার পরেই আসি, যদি মনে হয় পরে আবার এসো লাইভে জয়েন করো। আমি 8টার পরেই আসি, বেশিক্ষণ থাকি না, 30 মিনিটের মতো থাকি, 30-40 মিনিটের মতো থাকি।
আচ্ছা আনারুল, আমি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছি। আচ্ছা, আজকে করেছো না কি অন্যদিন? অন্যদিন তো আসোনি লাইভে, আজকে নিশ্চয়ই করেছো। ঠিক আছে, যদি করে থাকো অনেক অনেক ধন্যবাদ। তোমার সাপোর্ট নিশ্চয়ই পাবে, কিন্তু আমাকে ওই চ্যানেলটা থেকে কিন্তু কমেন্ট করবে, তাহলে কিন্তু আমি সাপোর্ট করতে পারবো, নয়তো আমি করতে পারবো না। আমি তোমার কমেন্ট আর দেখতে পারবো না। দাদাভাই কি কাজ করা হয়? আমি ইয়ে করি, ডিটিপির কাজ করি, বাড়িতে বসেই করি, স্কুল কলেজের কাজগুলো, যেমন কোয়েশ্চেন টোয়েশ্চেন, তারপর বই টই, এগুলো টাইপিংয়ের কাজ করি। বই, ম্যাগাজিন, স্কুলের তোমার কোয়েশ্চেনগুলো, কলেজের কোয়েশ্চেনগুলো, যাবতীয় স্কুল কলেজের কাজই আমি ম্যাক্সিমাম করি। এটাই আমার প্রফেশনাল কাজ। আর পার্ট টাইম আমি অ্যাকচুয়ালি আমি গান করি পার্ট টাইম অর্কেস্ট্রাতে। ওটা আমার কাজের ফাঁকে, কাজ বাদ দিয়ে না, কারণ হচ্ছে গিয়ে প্রফেশনালভাবে আমি আমার এই ডিটিপির কাজটাকে, টাইপিংয়ের কাজটাকে নিয়েছি। আর ওই গানটা আমি যখন কাজ থাকে না তখন ব্যান্ডের সাথে যাই মাঝে মাঝে। ওদের বলা আছে যে যখন ফাঁকা থাকবো তখন কিন্তু যাবো তোমাদের সাথে। তাই তখন ওরা তখন ইয়ে করে, যখন কাজ থাকে না, যেমন এখন আমার কাজ নেই, এখন অফ আছে, এখন যদি প্রোগ্রাম হয় তাহলে আমাকে ডাকবে। আর যখন কাজ থাকে আমার ওই পরীক্ষার সময় খুব চাপ পড়ে যায়, first unit, second unit, third unit যে পরীক্ষাগুলো হয় 3 মাস পর পর, তখন 1 মাস, 1.5 মাস, 2 মাস পর্যন্ত, মানে ধরো এপ্রিলে পরীক্ষা হলো, ফেব্রুয়ারির শেষ উইক থেকে এপ্রিলের ফার্স্ট উইক পর্যন্ত আমার কাজ থাকছে। তার মানে মার্চ এপ্রিল ওই এক মাসই ধরো, এক মাসের মতো কাজ, পুরো মানে র্যান্ডাম কাজ, খাওয়ার সময় হয় না এমন কাজ, মানে ভীষণ চাপ পড়ে যায়। 30-40টা স্কুল, 40টা না 35টা, মোটামুটি 35-36টা স্কুল আর কলেজ, দুটো কলেজ আছে, এই এদের কাজগুলো করি, তখন খুব চাপ পড়ে যায়। আবার আগস্টে পরীক্ষা আছে সেকেন্ড ইউনিট, তখন চাপ পড়ে যাবে। আবার ডিসেম্বরে পরীক্ষা আছে, ফাইনাল পরীক্ষা, তখন চাপ পড়বে। যারা লাইভে আছো তাদের বলবো আনারুলের চ্যানেলটাতে অবশ্যই ভিজিট করবে এবং সাবস্ক্রাইব করবে।
না না না, পূর্ব মেদিনীপুর না পশ্চিম মেদিনীপুর, দুটোর মধ্যে কোনোটাই না, পূর্ব বর্ধমান, বর্ধমান, বর্ধমান। আচ্ছা ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ, তুমি লাইভে এসছো, অনেক অনেক ধন্যবাদ। আর মাঝে মাঝে আসবে। আর তুমি কি লাইভ করো নাকি? তাহলে তোমার লাইভেও যাওয়া যাবে। আনারুল, আনারুল কি লাইভে আসো? আনারুল, বাড়িতে সবাই ভালো আছে? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? না, আমি লাইভ করি না। আচ্ছা ঠিক আছে। যারা লাইভে আছো বলবো, আনারুলের একটা চ্যানেল এখানে নাম লিখেছে, ওই চ্যানেলটাতে ভিজিট করবে এবং সাপোর্ট করবে আনারুলের চ্যানেলটাকে।
বাড়িতে সবাই ভালো আছে, লাইভ করার সময় হয়ে ওঠে না। হ্যাঁ, ঠিকই বলেছো, যারা কাজ করে অন্য কাজ, তাদের এই ইউটিউবে সময় দেওয়াটা অনেক মুশকিল। আমি তো বুঝি, আমি তো জানি, আমি তো অন্য কাজ করি। এবার যারা ইউটিউব নিয়ে পড়ে থাকে তাদের পক্ষে তো কোনো সমস্যা নাই। সমস্যা যারা আদার্স অন্য কাজ করে তাদের ক্ষেত্রেই সমস্যা ইউটিউবে সময় দেওয়া। আমিও তো ওই যখন কাজের চাপ পড়ে যায় কী করবো, তখন মানে ফাঁকা সময়টায় ইউটিউব ভিডিওগুলো করে রাখি। ওই যে ভিডিওগুলো তুমি হয়তো দেখেছো কিনা জানি না, যদি দেখে থাকো তো ভালো বুঝবে। ওই ভিডিওগুলো অলরেডি আগে থাকতে করা ছিল আমার। যখন কাজের চাপ খুব পড়ে যায় তখন আমি ওগুলো ছাড়তাম। এখন যখন কাজের চাপ কমে গেছে, এখন আবার কয়েকটা ভিডিও করে রাখবো, যখন কাজের চাপ বাড়বে তখন আবার ওই ভিডিওগুলো ছাড়বো। নয়তো কাজও করবো প্লাস ভিডিও করবো, ওগুলো হয় না, হবে না। যারা লাইভে আসছো তাদের প্রত্যেককে বলবো কমেন্ট করার জন্য। যাদের চ্যানেল আছে তারা অবশ্যই কমেন্ট করো। যারা যদি চ্যানেল থাকে তারা কমেন্ট করো, তাহলে অন্য ভিউয়ার্সরা তোমার চ্যানেলে যেতে পারবে, ভিজিট করতে পারবে এবং সাপোর্ট করতে পারবে। লাইভে আসা তো ওর জন্যই। একজন ধরো আমি লাইভে এলাম, অন্য কারোর চ্যানেল থাকলে সে কমেন্ট করবে, তার চ্যানেলে অবশ্যই অন্যরাও ভিজিট করবে, এর জন্যই তো। আর একটু গল্প গুজব করার জন্য, আড্ডা মারার জন্য।
তো অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে এসছো। আর বেশিক্ষণ লাইভে থাকছি না, এখানেই লাইভ শেষ করছি। আবার দেখা হবে পরবর্তীকালে, মানে পরবর্তীকালে বলছি, আবার পরের দিন দেখা হবে। তো ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা, বাই।